বর্তমানে যে ওয়েদার, এই ওয়েদারে সানট্যানের জন্য স্কিন এমনিতে অনেক বেশি কালচে প্রবলেম ফেস করতে হচ্ছে। সো তোমরা যারা চাচ্ছ সামারের ভিতরে আমি এমন একটা ফেস প্যাক ইউজ করবো যেটা আমার স্কিনকে ব্রাইটেনিং করতে হেল্প করবে, সানট্যানটাকেও রিমুভ করতে হেল্প করবে, স্কিনটাকে এফেক্টিভও করবে, হেলদি রাখতেও হেল্প করবে, তাদের জন্য আজকে বাটার গ্লো হচ্ছে এমন একটি ফেস প্যাক যেটা তোমাদের স্কিনের ভেতরে যেয়ে একেবারে মাসাজের ফর্মে স্কিনটাকে এফেক্টিভ করতে হেল্প করবে। বলো তো কিভাবে? কারণ এতে আছে কজিক অ্যাসিড, তারপরে স্যাফরন, তারপরে pearl extract, glutathione, vitamin A, vitamin C, vitamin E, এছাড়াও থানাকা এবং হচ্ছে মিল্ক ইনগ্রিডিয়েন্ট, যেটা আমাদের স্কিনের জন্য প্রত্যেকটা ইনগ্রিডিয়েন্ট একেবারে ফুডের মতো কাজ করবে। তো রেজাল্ট না দিয়ে কোথায় যাবে? এছাড়া এটা ইউসেজ ফর্ম কিন্তু একটু ভিন্ন, এটা কিন্তু অ্যাপ্লাই করার সময় তোমাদেরকে মাসাজ করে করে অ্যাপ্লাই করতে হবে। নর্মাল ফেস প্যাকগুলো কিন্তু আমরা অ্যাপ্লাই করে শুকানোর পরে উঠিয়ে ফেলি, বাট এটা তোমার সুন্দর করে মাসাজ করতে হবে যাতে করে এই ইনগ্রিডিয়েন্টগুলো তোমার স্কিনের ভিতরে যায়। দেখবে এটা অ্যাপ্লাই করার পর যখন উঠাচ্ছ কিংবা ক্লিন করছো, স্কিনটা একেবারে সফট হয়ে যাবে, স্কিনটা দেখতে একেবারে ব্রাইট হয়ে যাবে। সো আজকে পারচেস করে ফেলো আমাদের বাটার গ্লো, যেটা মেড ইন মালয়েশিয়া।